আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্যময় যে গ্রামটি দেখাতে চলে এসেছি, এই গ্রামটির নাম হলো নালাদক্ষিণ গ্রাম। আর এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাঘটিয়া ইউনিয়নের এই সুন্দর সবুজ শ্যামল বিশাল বড় এই গ্রামটি। গ্রামটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই গ্রামটিতে কবরস্থান আছে, আছে ঈদগাহ আছে, একটি সুন্দর এই গ্রামের যুবকদের একটি ক্লাব। ক্লাবটির নাম নালাদক্ষিণ স্পোর্ট অ্যান্ড ফ্রেন্ডস ক্লাব। এই ক্লাবের উদ্যোগে কিন্তু কবরস্থান পরিষ্কার এবং কি সামাজিক যত গ্রামের কাজগুলো আছে সব কিন্তু এই ক্লাবের সদস্যরা মিলেমিশে কিন্তু করে থাকে। যেমন ঈদগাতে যখন ঘাস জন্মায় সেইগুলোও কিন্তু ওরা কিন্তু পরিষ্কার করে পরিচ্ছন্নতা করে রাখে। গ্রামের যে কোনো অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। গ্রামের ছেলেদের এরকম সুন্দর উদ্যোগ দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে এসেছি আমি মাদ্রাসার কাছে হলো এই কবরস্থানটি এই গ্রামের। এই গ্রামের কবরস্থানটি দেখেন খুব সুন্দর, একদম সবুজ কৃষি জমির মাঠের ঠিক মাঝখানে। আর আমি সবসময় গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো ধারণ করে থাকি, যেন আপনারা দূর শহর থেকে দূর প্রবাস থেকে যেন নিজের এলাকা, নিজের জন্মভূমি, নিজের গ্রামগুলো দেখে যেন নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। আর এই গ্রামের দৃশ্যগুলো যেন দেখে সেই পুরনো স্মৃতি যেন মনে করতে পারেন, সেই জন্য কিন্তু আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম। তাই ছুটে এসেছি আমি আজ নালাদক্ষিণ গ্রাম আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্যে। এই তিতাস নদীর তীরের এই নালাদক্ষিণ গ্রামটি কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম, যেদিকে তাকাই শুধু সবুজ শ্যামল প্রাকৃতিক চাদরে যেন ঢাকা একটি গ্রাম, যেন মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায় এরকম দৃশ্যগুলো দেখলে। নালাদক্ষিণ গ্রামের ঠিক উত্তর পাশে আমি এখন আছি। গ্রামের এই যে কৃষি জমিগুলি দেখতেছেন, এগুলো কিন্তু গ্রামের উত্তর পাশে। আর গ্রামের উত্তর, পূর্ব আর দক্ষিণ পাশে কিন্তু এই গ্রামের মানুষ কিন্তু প্রচুর কৃষি আবাদ করে থাকেন। আর এখন তো বর্ষা মৌসুম, তাই দেখেন প্লাবিত হয়ে আছে প্রত্যেকটি জমি। আর এই জমিগুলো কিন্তু যখন সৌদিন মৌসুম, শুকনো মৌসুম, শীতের মৌসুমে কিন্তু এই এলাকাতে প্রচুর চাষাবাদ করে থাকে আমাদের এই অঞ্চলের কৃষকরা। আর আমাদের এই অঞ্চলের বেশিরভাগ ভাই ব্রাদার কিন্তু থাকেন দূর প্রবাসে, নিজের গ্রাম থেকে, নিজের দেশ থেকে। আর সেই জন্যে কিন্তু আমি সবসময় এই গ্রাম গ্রাম বাংলা দৃশ্যগুলো ধারণ করি, যেন দূর প্রবাস থেকেও যেন নিজের এলাকাটা দেখতে পারে আমাদের এলাকার এই ভাইয়েরা। এই নালাদক্ষিণ গ্রামের পূর্ব পাশে হলো আপনার সমস্ত এই গ্রামটি, আর এই গ্রামের পশ্চিম পাশে হলো তিতাস নদী। আর তিতাস নদীর অপর প্রান্তে হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার বুদাইরকান্দি গ্রাম, আর হলো উজানচর গ্রাম। এই দুটি গ্রামের অপর প্রান্তে হলো আমাদের কুমিল্লা জেলার হোমনা উপজেলার এই নালাদক্ষিণ গ্রামটি।
আর এই নালাদক্ষিণ গ্রামের পূর্ব পাশে অবস্থিত মাধবপুর গ্রাম আর হলো ঘাগুটিয়া গ্রাম। আর এই গ্রামের দক্ষিণ পাশে অবস্থিত আমাদের হোমনা উপজেলার গ্রাম কুরাল্লাআঠি আর হলো কাউয়ারটেক গ্রাম। আর এই নালাদক্ষিণ গ্রামে একটি আছে বাজার, যে বাজারে পাওয়া যায় কাঠ। আর এই কাঠের জন্য কিন্তু এই অত্র অঞ্চলের জন্য সবচেয়ে নাম করা এবং বিখ্যাত একটি বাজারে নালাদক্ষিণ বাজার। এখানে থেকে কিন্তু আগে যত ঘর বাড়িগুলো নির্মাণ করা হতো এই বাজার থেকে কাঠ নিয়ে কিন্তু বেশিরভাগ গ্রামের ঘর বাড়িগুলো নির্মাণ করা হতো। কালের পরিক্রমায় এখনও কিন্তু টেকে আছে এই নালাদক্ষিণ কাঠ বাজার। এখনও কিন্তু বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসেন এখান থেকে কাঠ নেওয়ার জন্যে। আর এখান থেকে কাঠ দিয়ে কিন্তু এখনও ঘর নির্মাণ করে থাকেন। এখানে কিন্তু এখন ফার্নিচারও বিক্রি হয় এই বাজারটিতে। আর নালাদক্ষিণ এই গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ভালো মনের মানুষ। আর এরা কিন্তু আছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, আর বিশেষ করে শহর অঞ্চলে অনেকে বিভিন্ন চাকরিতে নিয়োজিত আছেন, অনেকে ব্যবসা বাণিজ্য করে থাকেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গ্রামটি দেখতেছেন বেশি করে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে আপনাদের এই গ্রামটি। আর গ্রামের রাস্তা পথ কিন্তু এখন নির্মাণ কাজ চলতেছে। আগে কিন্তু কাদার জন্য এই গ্রামে কিন্তু প্রবেশ করা খুবই মুশকিল হয়ে যেত, এখন খুব সুন্দর করে কিন্তু নির্মাণ হচ্ছে। পিচঢালা হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে, যেরকমভাবে কাজ শুরু হয়েছে দেখা যাচ্ছে। আর এই পাশটাতে কিন্তু কবরস্থানের পথ, এখান দিয়ে কিন্তু রামপুর এবং আলিপুর যাওয়া যায় এই পথটি ধরেও। আর এই পথের ধারেই হলো সুন্দর একটি সুন্নি মাদ্রাসা। এই মাদ্রাসার পাশেই কিন্তু এই নালাদক্ষিণ গ্রামের কবরস্থান। এই সুন্নি মাদ্রাসায় আমাকে কিন্তু অনেকবারই দাওয়াত করা হয়েছিল, কিন্তু আমি আসতে পারিনি, কারণ নালাদক্ষিণ গ্রামের পথঘাট জানেনই তো কত খারাপ একটা অবস্থা ছিল। এখন কিন্তু কাজ চলতেছে, এখন যে কোনো সময় কিন্তু এই নালাদক্ষিণ গ্রামে আসা যাবে। এখানকার যে মাদ্রাসার দায়িত্বে থাকেন যিনি কবির ভাই, উনি কিন্তু খুবই ভালো মানুষ একজন। ওনার কিন্তু হোমনাতেও বাড়ি আছে এবং নালাদক্ষিণ হলো ওনার জন্মস্থান, আর নালা দক্ষিণে উনি থাকেন বেশিরভাগ। ওনার কথা হঠাৎ করে মনে পড়লো, কারণ এই কবরস্থানের পাশেই এই সুন্নি মাদ্রাসাটি উনি কিন্তু নির্মাণ থেকে ধরে এখন পর্যন্ত এই মাদ্রাসায় যা কিছু দরকার হয় উনি কিন্তু সবসময় এগিয়ে থাকেন আর সবসময় হেল্প করে থাকেন এই মাদ্রাসার কাজে। আর এই গ্রামবাসীও কিন্তু সবাই মিলেমিশে কিন্তু এই মাদ্রাসাটি খুবই ভালোভাবে অনেক এগিয়ে নিয়ে এসেছেন। আর কবরস্থানের এই জায়গা জমিও কিন্তু গ্রামবাসীরা সবাই মিলেই কিন্তু অনেকটা বাড়িয়েছেন। আর বিশেষ করে দেখেন কত সুন্দর এই কৃষি জমির ঠিক মাঝখানে কিন্তু এই কবরস্থান এরিয়া এবং এই সুন্নি মাদ্রাসাটি। আর কোরআনের পাখিরা এখানে যখন কোরআন তেলাওয়াত করবে, এই গ্রামবাসীরা কিন্তু সেই কোরআন তেলাওয়াতের আওয়াজ কিন্তু ধ্বনি কিছুটা হলেও ওরা কিন্তু পাবে কবর থেকে। বর্ষা মৌসুমে এই কৃষি জমিগুলোতে যখন পানি থাকে দেখেন কত সুন্দর লাগে। আর পাশেই হলো তিতাস নদী, আর তিতাস নদীর তীরের এই গ্রামটি যতই দেখি ততই মুগ্ধ হচ্ছি পাখির চোখে। আজকে সম্পূর্ণ নালাদক্ষিণ গ্রামটি আজ দেখতেছি নিজেও এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে। গ্রামের যেদিকে তাকাই শুধু মনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর আমার সাথে কিন্তু এই গ্রামের নালাদক্ষিণ স্পোর্ট অ্যান্ড ফ্রেন্ডস ক্লাবের দুজন সদস্য আমাকে কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছে সম্পূর্ণ নালাদক্ষিণ গ্রামটি। ওরা সাথে আছে বলেই কিন্তু আমি গ্রামের আনাচে কানাচে সব কিছু সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে পারছি আপনাদের মাঝে। আর এখানে আমাকে যে জায়গাটিতে আনছে এটি হলো এখান এই গ্রামের সবচেয়ে সুন্দর একটি জায়গা ঈদগাহ। এই একদম নদীর তীরে, তিতাস নদীর তীরের খুব সুন্দর মনোরম পরিবেশই কিন্তু ঈদগাহর এই স্থানটি। তিতাস নদীর তীরের এই ঈদগাহ ময়দানটি কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, কারণ যেদিকে তাকাই শুধু সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য, আর পাশে হলো আমাদের এই তিতাস নদীটি। আর এই তিতাস নদীর তীরেই এই সুন্দর এই ঈদগাহ ময়দান। এখানে এসে যদি ঈদের নামাজটা পড়া যেত আসলে অনেক ভালো লাগতো। চেষ্টা করব কোনো এক সময় এখানে ঈদের জামাত পড়ার জন্যে। আপনারা যদি সুযোগ পান কখনো হোমনার আশেপাশে যারা আছেন আপনারা চলে আসতে পারেন এই নালা দক্ষিণ গ্রামে। আর এই গ্রামের সৌন্দর্যগুলো আপনারা নিজের চোখে এসে উপভোগ করতে পারবেন। আর এরকম প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রামগুলো দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যায়। স্যালুট জানাই নালাদক্ষিণ গ্রামের যুব সমাজকে, যারা মাদক থেকে দূরে আছে এবং কি গ্রামের ভালো কাজে সবসময় এগিয়ে থাকে। সকল সদস্যকে প্রাণ ভরে দোয়া এবং ভালোবাসা রেখে আমি এখানেই শেষ করছি। আর আজকের এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন দৃশ্য দেখতে চাইলে আপনারা সবসময় চোখ রাখুন homna gramin poth ইউটিউব এবং ফেসবুক পেজে। আমার তো ইচ্ছে করে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামই আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাই, কিন্তু সময় এবং দূরত্বের কারণে কিন্তু সব গ্রামগুলো ধারণ করা সম্ভব হবে না। তাই আমাদের হোমনা উপজেলার আশেপাশে যে উপজেলাগুলো আছে এই উপজেলার গ্রামগুলো সব আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাবো। আর আশেপাশের উপজেলার মধ্যে যে গ্রামগুলো আপনাদের দেখার ইচ্ছা হয় সেগুলো আপনারা কমেন্টে জানাতে পারেন। দূর প্রবাসে যারা আছেন বাইরা অথবা দূর শহরে যারা থাকেন সবাই যেন এই গ্রাম গ্রাম বাংলা দৃশ্যগুলো দেখতে পারে, সেই জন্য কিন্তু আমি এই চ্যানেলটি আপনাদের জন্য খুলেছি। শুধু আপনারা যেন নিজের এলাকা, নিজের গ্রাম, নিজের দেশটাকে যেন মন প্রাণ উজাড় করে যেন দেখতে পারেন, তাই আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম আর ধারণ করি আপনাদের জন্যে এই সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলি। আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লাগে থাকে সবাই বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।